নমস্কার বন্ধুরা, welcome to my channel Soumili's lifestyle. আজকে আমাদের রেসিপি chana masala. এই চানা মশলাটা খেতে এতটা সুস্বাদু, একবার বানিয়ে দেখুন। প্রথমে আমরা একটা প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে টমেটো কুচি, পেঁয়াজ কুচি এভাবে দিয়ে সামান্য পরিমাণ নুন ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিলাম। সামান্য কিছুক্ষণ পর ঢাকনা খুলে এর মধ্যে আমরা কিছুটা পরিমাণ কাজু কিশমিশ দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে এটাকে ভালো করে হালকা হালকা ভাজা ভাজা করে নেব, যাতে পেঁয়াজের কোয়াগুলো ছেড়ে ছেড়ে যায় এবং হালকা ফ্রাই হয়ে আসে। এবং শেষের দিকে আমরা এখানে 3টে শুকনো লঙ্কার ব্যবহার করছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে এটাকে আমরা কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখলাম আমাদের পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন টমেটোগুলোরও খোসা ছেড়ে ছেড়ে যাচ্ছে। এবার এটাকে ঠান্ডা হলে একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিলাম। মিক্সার গ্রাইন্ডারে নিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। এবার আমরা প্যানে তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা এবং কিছুটা এলাচের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে যতক্ষণ না এর ফ্লেভারটাও আসছে, তারপরে আমরা এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা আদা রসুনের পেস্ট। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। ব্যাস, এবার আমরা দিয়ে দেব ওই পেস্টটা, যেটা কাজু, টমেটো, পেঁয়াজ কুচি দিয়ে আমরা করেছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তরকারিটা হয়েও যায় তাড়াতাড়ি। এবার সামান্য পরিমাণ চিনি দিলাম স্বাদের জন্য। মশলাটা আমরা ততক্ষণ কষাবো যতক্ষণ এভাবে তেল ছেড়ে না যাচ্ছে। আমাদের মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমরা কাবলি ছোলা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেই কাবলি ছোলার সেদ্ধটা সামান্য জল সমেত দিয়ে দিলাম। এখানে আমরা এক্সট্রা জল ব্যবহার করব না। এবার দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি একটু বাটার। এবার শেষে ধনেপাতা ছড়িয়ে পরিবেশন করুন গরম গরম chana masala. এই chana masala একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে সারা জীবন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।